আজকে আসছে হচ্ছে বৃহস্পতির গোচর। বারো বৎসর পর বৃহস্পতি কিন্তু গমন করছে উনিশে অক্টোবর। এই উনিশে অক্টোবরে বৃহস্পতির গমনে সে কিন্তু আসছে পুনর্বসু নক্ষত্রে সে গমন করবে, মানে সাত নম্বর নক্ষত্রে দেবগণে সে প্রবেশ করবে কর্কট রাশিতে। তা এই যে নক্ষত্র বারো বছর পর সে যে এলো এবং সে আবার যে মার্গে হয়ে যাবে ডিসেম্বর মাসে, তারপর আবার সে এপ্রিলের বা মে মাসের দিকে সে আবার দু হাজার ছাব্বিশে প্রবেশ করে একটি বছর থাকবে। এই যে বৃহস্পতির গোচরে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করার জন্যে আপনার যে নক্ষত্র বা যে রাশি তার থেকে কি কি ফলস্বরূপ দিতে পারে আগে জানতে হবে। আপনার জন্ম নক্ষত্র কি বা জন্ম নক্ষত্রের অধিপতি গ্রহটাকে। তো দেখা গেল মেষ রাশিতে জন্মেছেন, অশ্বিনী নক্ষত্রে, এই যে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, সাথী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই যে সাতাশটি নক্ষত্র, এই নক্ষত্র যার যার রাশি বা যার যার লগ্ন সাপেক্ষে কি কি ফল দিতে পারে, কোন কোন নক্ষত্র থেকে কি ফল দিতে পারে, সেই জন্যে আপনার নবতারা চক্রটা খুঁজতে খুলতে হবে। নবতারা চক্র খুলে দেখতে হবে আপনার জন্ম নক্ষত্র কি। অশ্বিনী নক্ষত্র হলে এই বৃহস্পতির পুনর্বসু নক্ষত্র কি ফল দেবে, ভরণী নক্ষত্র হলে মেষ রাশির থেকে কি ফল দেবে, এই সর্বস্ব নক্ষত্র নিয়ে কিন্তু আলোচনা থাকবে। সঙ্গে থাকতে ভিডিওটা প্রচুর লং হবে। দেখুন, এই বৃহস্পতির যে নবতারা চক্র কথাটা বলছি আমি, নটা ভাগে ভাগ রয়েছে, তিন নম সাতাশ, সাতাশটি নক্ষত্র, একটা রাশির তিনটে করে নক্ষত্র থাকে। মেষের যেমন অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, বৃষের আবার কৃত্তিকা বা রোহিণীও থাকে বৃষর, আবার মিথুনের রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু পায়। এই পরপর নক্ষত্রগুলো আপনার কি কি ফল দিতে পারে। প্রথমে যদি আমি আসি মেষ রাশি থেকে, অশ্বিনী নক্ষত্রস্য দেবগণে জন্ম, কেতুর মহাদশায় জন্মেছেন আপনি। আপনার ক্ষেত্রে বৃহস্পতি কি ফল দেবে?
তার মানে আমার নবতারা চক্র হয়তো আপনি জানেন না বা জানা নেই, দেখে নেবেন। অশ্বিনী হলে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, মানে জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যয়, সাধন বদ নক্ষত্রে গমন করবে। তাহলে বৃহস্পতি যেই বদ নক্ষত্র মানে বুঝেছে নিশ্চয়ই, বদ, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যয়, সাধন, বদ, বদ হওয়া, বদ, বদ নক্ষত্রে গমন করছে। তার মানে মেষ রাশির ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে ভালো ফল আপনি পাচ্ছেন না নক্ষত্র বেশি। হয়তো দেখছেন আমরা বৃহস্পতি এখন কিন্তু বৃহস্পতি তুঙ্গে, তারপরেও কিন্তু ভালো ফল আপনি পাচ্ছেন না। যদি ভরণী নক্ষত্র হয় দুই তিন চার পাঁচ ছয় সাত, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যয়, সাধন নক্ষত্র, আপনি অবশ্যই করে শুভ ফল পাবেন। চতুর্থ ভাবের ফলটা বা শুভ ফলটা আপনি অতিশয় কিন্তু পাবেন, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যায়। এবার যদি দেখা গেল কৃত্তিকা নক্ষত্র জন্মেছেন, রবি দশায় জন্মেছেন আপনি, তিন নম্বর নক্ষত্রে কি ফল দেবে? তিন চার পাঁচ ছয় সাত, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি। প্রত্যারি নক্ষত্র কখনো ভালো ফল দিতে পারে না বা আপনাকে দেবেও না। আবার দেখা গেল কৃত্তিকা নক্ষত্র বৃষ রাশি, তার ক্ষেত্রেও কিন্তু সেই প্রত্যারি কানেকশন তৈরি করলো, তার ক্ষেত্রেও কিন্তু ভালো ফল দেবে না। যদি রোহিণী নক্ষত্রে আসি, চার পাঁচ ছয় সাত, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম। ক্ষেম মানে ভালো, ক্ষমা করতে পারবেন, ক্ষমা স্বীকার করতে পারবেন, নিজস্ব ব্যক্তিগত জায়গা তৈরি করতে পারবেন, নিজস্ব এগোনোর ইচ্ছা থাকবে, এবং নিজস্ব ব্যক্তিগত কিছু করবার একটা প্রচেষ্টা আপনি কিন্তু উপলব্ধি করতে পারবেন। সর্বস্ব বিষয়ে আপনি ক্ষমা করবেন, সেই আপনার সেই চিটিংবাজি সেই টাকা করুক যেই করুন, আমি কিন্তু তাই কিন্তু ক্ষমা করতে বাধ্য থাকবেন বা আপনি ক্ষমা তাকে করে ফেলবেন। এবার যদি আসে মৃগশিরা নিয়ে আসি, পাঁচ নম্বর, পাঁচ ছয় সাত, জন্ম, সম্পদ, বিপদ, ভালো ফল পাচ্ছ না। ভালো ফল মিথুন রাশি মৃগশিরা নক্ষত্র বা বৃষ রাশি মৃগশিরা নক্ষত্র ভালো ফল, বিপদ নক্ষত্রে গমন করছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতির এই ট্রানজিটে কিন্তু আপনি ভালো ফলটা পাচ্ছেন না মৃগশিরা নক্ষত্র। আদ্রা যদি হয় জন্ম সম্পদ দারুণ ফল পাবেন, সম্পদ বৃদ্ধি করবে, মান সম্মান বৃদ্ধি করবে, ব্যবসায় লাভ করবে, সুখেতে বসতি, সন্তান সুখ প্রাপ্তি, অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স অবশ্যই করে কিন্তু আপনার ক্ষেত্রে আদ্রা নক্ষত্র রাহুর মহাদশায় জন্ম, মিথুন রাশিস্য।
খুবই খুবই শুভ ফল পাবে। এবার যে মিথুন রাশি পুনর্বসু নক্ষত্র হয়, আপনার জন্ম নক্ষত্র আসলে তারপর আপনার শারীরিক দিক থেকে ভালো ফল পাবেন, আপনার উন্নতি করবার ইচ্ছা একটা বাড়বে, আপনার মানসিক একটা স্বস্তি বৃদ্ধি পাবে, মানসিকভাবে এগোনোর একটা ইচ্ছা থাকবে, কর্ম করবার ইচ্ছা থাকবে, সঠিক জ্ঞান বুদ্ধি বাড়বে। পুনর্বসু মানে হচ্ছে পুণ্যের বসু, তার ভিতরে অনেক প্রতিভা, তারা কিন্তু অনেক বর্ণিত হবে, প্রতিভাশীল তৈরি করবে। এবার যদি দেখা গেল আপনার ক্ষেত্রে পুনর্বসুর পরে এলো হচ্ছে পুষ্যা, আট নম্বর নক্ষত্র। আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পাঁচ দুই সাত। আপনার ক্ষেত্রে কিন্তু দারুণ অতি মিত্র নক্ষত্রে গমন করছে। আয় আপনার প্রচুর বাড়বে, ইনকাম আপনার বাড়বে, আপনার এগোনোর ইচ্ছা বাড়বে, এগোনোর প্রচেষ্টা বাড়বে, এগোনোর দিকে আপনার আরো কানেকশনশিপ তৈরি করবে। তার মানে আপনার ক্ষেত্রে আপনার এই যে পুষ্যা নক্ষত্র কর্কট রাশিস্য বৃহস্পতির গমনের জন্য আপনি অবশ্যই করে অর্থশালী, অর্থ পাওয়ার জায়গা, অর্থ ডেভেলপমেন্ট করবার জায়গা, সর্বস্ব বিষয় কিন্তু আপনি পাবেন। এবার যদি অশ্লেষা নক্ষত্রে আসি, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, অতি মিত্র নক্ষত্রে গমন করবে। মিত্র নক্ষত্রে যেই গমন করবে, অশ্লেষা নক্ষত্র বুধের দশায় জন্মেছেন আপনি, পুষ্যা যেমন শনি দশায় জন্মেছেন, অশ্লেষা বুধের দশায় জন্মেছেন, সে কিন্তু আপনার আয় বাড়বে, আপনার জ্ঞান গরিমা বাড়বে, ব্যবসা বৃদ্ধি হবে, সুখতে বসতি হবে, মানসিক শান্তি পাবেন, সন্তান প্রাপ্তি হবে, ব্যবসা বৃদ্ধি হবে, সংসার সুখময় হবে, ভাগ্য উন্নতি করবে। আপনার ক্ষেত্রে এই পুনর্বসু নক্ষত্র, আপনার ক্ষেত্রে পুষ্যা নক্ষত্র বা পুষ্যা না অশ্লেষা নক্ষত্রের জন্ম, বুধের দশা যারা জন্ম, তাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। এবার যদি আসে আমি মঘা নক্ষত্রস্য, দশ নম্বর নক্ষত্র, ভালো ফল পাবেন না। কেন? দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ছয় একে সাত, বিপদ নক্ষত্রে গমন করবে। সিংহ রাশিস্য মঘা নক্ষত্রস্য পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি গমন করবে, আপনি কিন্তু ভালো ফল তেমন পাচ্ছেন না বা পাবেন না। বৃহস্পতির কারকতায় আপনি শুভ ফল পাচ্ছেন না, বিপদে পড়বেন আরো। গুরুর দিক থেকে আরম্ভ হয় যে কোনো বৃহস্পতির যে কোনো কানেকশন থেকে শরীরে রোগ বাগ শুরু হবে, শরীরে বুকে হাফকাশ শুরু হবে, মানসিক অশান্তি ভোগ হবে, আর্থিক অনটন তৈরি হবে, সব দিক থেকে বিপদ করবে, শারীরিক সমস্যা তৈরি করবে, অ্যাক্সিডেন্ট যোগ তৈরি করবে, এগুলো তৈরি করবে। সিংহ রাশিস্য মগা নক্ষত্রস্য, মানে রাক্ষস গণে জন্মেছেন, কেতুর মতাশে জন্মেছেন। এবার যদি আসি পূর্ব ফাল্গুনী নক্ষত্র নিয়ে আসি, বারো নম্বর নক্ষত্র, তার ক্ষেত্রে বারো তেরো চোদ্দ পনেরো ষোলো জন্ম সম্পদ বিপদ খেম প্রত্যারি। প্রত্যায়ী নক্ষত্রে মানে হচ্ছে আপনার ক্ষেত্রে পূর্ব ফাল্গুনী নক্ষত্র এগারো নম্বর নক্ষত্র শুক্রের মদশায় জন্মেছেন আপনি, তার ক্ষেত্রে কিন্তু খুব একটা বেটারমেন্ট বলবো না, প্রত্যারি রয়েছে। কারণ হচ্ছে দুই তিন চার পাঁচ ছয় দুই প্রত্যারি। প্রত্যায়ী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ফল পাওয়া যায় না, প্রত্যাখ্যান করতে হবে। জন্ম সম্পদ বিপদ খেম প্রত্যারি। এবার যে বারো নম্বর নক্ষত্র আসি উত্তর ফাল্গুনী, রবির মদশায় জন্ম, সিংহ রাশিস্য, বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, হ্যাঁ প্রত্যয় নক্ষত্র। এবার এগারো নম্বর হলে কি হলো, পূর্ব ফাল্গুনী হলে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো জন্ম সম্পদ বিপদ খেম প্রত্যয় সাধন নক্ষত্র। হ্যাঁ পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে আমার ভুল হলো, পূর্ব ফাল্গুনী নক্ষত্র হিসাবে আপনার ক্ষেত্রে একটা ভালো ফল পাচ্ছেন, উত্তর ফাল্গুনী কিন্তু ভালো ফল পাচ্ছেন না। এবার যদি হস্ত নক্ষত্র নিয়ে আসে, তেরো নম্বর নক্ষত্র দেবগণ কন্যা রাশিস্য, তার মানে আপনার হস্ত নক্ষত্র হলে আপনার ক্ষেত্রে তেরো চোদ্দ পনেরো ষোলো। এবার আপনার ক্ষেত্রে দেখা গেল আপনার হস্ত নক্ষত্র যদি হয় তো তেরো চোদ্দ পনেরো ষোলো জন্ম সম্পদ বিপদ খেম, আপনাকে অনেক কিছু ক্ষমা করতে হবে এবং ত্যাগ স্বীকার করতে হবে, এবং আপনার ক্ষেত্রে অনেক কিছু ত্যাগ করে তাকে ক্ষমা প্রার্থী করে দেওয়া, হয়তো শত্রু কিছু করলো তাকে আপনি আপনি কিন্তু ক্ষমা করে দেবেন বা আপনাকে ক্ষমা করতে হবে, তা পারবেন। এবার যে চোদ্দ নম্বর নক্ষত্র আসে চিত্রা নক্ষত্র কন্যা রাশিস্য, চোদ্দ পনেরো ষোলো জন্ম সম্পদ বিপদ, চোদ্দ পনেরো ষোলো ছয়টা সাত জন্ম সম্পদ বিপদ, চিত্রা নক্ষত্র কিন্তু খুব বিপদে থাকবেন। কন্যা ভালো ফল পাবেন না, বিপদ নক্ষত্রে গমন করবে, ভালো ফল আপনি পাচ্ছেন না, আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে, চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে, হাঁটা চলায় অবলম্বন করতে হবে, কোনো অস্ত্রোপচারের জায়গা থেকে সাবধান থাকতে হবে, পায়ে চোট মাথায় চোট থেকে সাবধান থাকতে হবে, শরীর নিয়ে সাবধান থাকতে হবে। তুলা রাশির ক্ষেত্রেও তাই, যদি চিত্তার নক্ষত্রে জন্ম যদি হয় তার কিন্তু বিপদ গমন করছে, ভালো ফল কিন্তু পাবে না। কন্যা যেমন পাবে না যদি চিত্তা নক্ষত্রে জন্মে থাকেন, তুলাতেও তাই পাবেন না।
সাথী নক্ষত্র নিয়ে যদি আসি, রাহুর দশায় জন্মেছেন, দারুণ ফল। কেন? আমরা যদি সাথে যদি হয় তার পনেরো, পাঁচ একে ছয়, বৃহস্পতি সাত নম্বর নক্ষত্র, তারপরে পুনর্বসু নক্ষত্র চলে গেল। তারপর সেক্ষেত্রে আপনার খুব দারুণ ফল, ফাটকা ইনকাম, রোজগার বৃদ্ধি, শারীরিক শ্রীবৃদ্ধি, ইনকাম করবার ক্ষমতা, ইনকাম করবার জায়গা, এগোনোর প্রচেষ্টা, আরও ডেভেলপমেন্ট করার জায়গা, বিবাহ জায়গা থেকে ডেভেলপমেন্ট, নতুন গৃহ নির্মাণ, হঠাৎ করে অর্থ লাভ, ভাগ্য ডেভেলপমেন্ট, কর্মে সফলতা, বিদ্যায় ডেভেলপমেন্ট, ভালো বিচক্ষণ ব্যক্তির সহিত পরিচয়, ভালো কর্মের জায়গায় ডেভেলপমেন্ট করবেন, নাম যশ প্রতিপত্তি আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে যদি আপনি সাথী নক্ষত্র রাহু দশায় জন্মেছেন। এই পুনর্বসু নক্ষত্রের বৃহস্পতি গমনের জন্য আপনি অবশ্যই করে শুভ ফল বা শুভ বার্তা কিন্তু বয়ে আনছে। এবার যদি আসি হচ্ছে আমি বিশাখা নক্ষত্র, মানে বৃহস্পতি দশায় জন্মেছেন, হুম, তা সেক্ষেত্রে আপনার জন্ম নক্ষত্র থাকছে বৃহস্পতি। আপনার জন্ম নক্ষত্র মানে কি হলো, আপনার শারীরিক রোগ থেকে অনেক মুক্তি লাভ করবেন, গুরুর আশীর্বাদ পাবেন, মা বাবার আশীর্বাদ পাবেন, সাংসারিক গোলযোগ থেকে মুক্তি লাভ করবেন, শরীরের দিক থেকে শারীরিক যে প্রবলেমগুলো ফেস করছেন সেগুলো ভালো ফল পাবেন, সন্তান সুখ পাবেন, মানসিক প্রশান্তি পাবেন, ভালো গুরুর সান্নিধ্য লাভ করতে পারবেন, ভালো লোকের সহিত পরিচয় হবে, ভালো ভালো লোকের সহিত মেলামেশা করতে পারবেন, ভালো গুরু জ্ঞান পাবেন, ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে, কর্মে শ্রীবৃদ্ধি হবে, কর্মে লাভবান জায়গা তৈরি করবে, এই বিশেষ করে কিন্তু কানেকশন দেবে। আবার দেখা গেল বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্র, তার ক্ষেত্রে দারুণ আরও দারুণ ফল, সে লগ্নই হোক বা রাশি হোক, কারণ বৃহস্পতি তাকে দৃষ্টি করছে। এই বৃহস্পতি দৃষ্টি করবার জন্যে তার মানসিক দিক থেকে একটা প্রশান্তি, একটা উন্নতি করবার জায়গা, একটা আমায় কিছু করতে হবে, আমায় পারতে হবে, ভালো গুরু সান্নিধ্য লাভ, ভালো বিদ্যায় লাভ, সন্তান সুখে সুখী, নতুন গৃহ নির্মাণ, নতুন বাস্তু ক্রয়, নতুন গৃহের শুভ শুভ অনুষ্ঠান, বিবাহ, আপনার কর্মের জায়গা ডেভেলপমেন্ট, কোনো গুরু এসে আপনার হাত ধরে বলল তুমি এই ব্যবসাটি করো, এই কর্মটি তুমি করো, সন্তান খুব সুন্দর রেজাল্ট করলো, তার থেকে আপনার বুকটা গর্বে ভরে উঠল, আপনার মুখের ভাষা পাল্টে গেল, ভালো জ্ঞান বাড়বে, আধ্যাত্মিক চেতনা বাড়বে, ঈশ্বরের মুখী হবেন এবং আপনার শারীরিক দিক থেকে অনেক রোগ ভাগ কাটবে, মানসিক জোর আপনি অবশ্যই পাবেন। কোন নক্ষত্র? বিশাখা নক্ষত্র। এবার আসবো হচ্ছে আমি অনুরাধা নক্ষত্র, বৃশ্চিক রাশি কি ফল পাবেন বৃহস্পতির গোচরে ট্রানজিটে? তা সতেরো নম্বর নক্ষত্র আপনার, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পাঁচ দুই সাত। দারুণ। এত অর্থ রাখবে কোথায়? অর্থ আসতে বাধ্য, কর্ম ভালো ভালো আসতে বাধ্য, ভালো ভালো জায়গায় যোগাযোগ হতে বাধ্য, নতুন গৃহ নির্মাণ করার জন্য বাধ্য, আপনার ব্যবসার ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হওয়ার বাধ্য, আপনার পারিপার্শ্বিক জায়গা থেকে সুখ শান্তি উন্নতি হতে বাধ্য, আপনার সাফল্য চাবিকাঠি হতে বাধ্য, আপনার ভালো গুরু সান্নিধ্য লাভ বাধ্য, ব্যবসা বাধ্য, সুখময় জীবন, সুখের জীবন, সর্বস্বভাবে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশি। এবার হবে জ্যেষ্ঠা নক্ষত্র বৃশ্চিক রাশি, বুধের মধ্যে জন্মেছেন, আঠারো নম্বর নক্ষত্র। দেখবে চন্দ্রের পাশে আঠারো লেখা আছে, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। অতি মিত্র নক্ষত্রে গমন করছে, মিত্র নক্ষত্র গমন করে বৃহস্পতি দারুণ দারুণ ফল পাবেন। নাম যশ প্রতিপত্তি, বিদ্যায় ডেভেলপমেন্ট, মাথা খুলে যাবে, ব্যবসার দিকে ঝোঁক, ব্যবসা করবার মনোভাব, ব্যবসা ক্ষেত্রে আরও উন্নতি করবার ইচ্ছা, ব্যবসা মুখর হয়ে যাওয়া। যেই চন্দ্রকে বৃহস্পতি দৃষ্টি করবে, এটা মানতে হবে বুধ যদি বৃহস্পতি বৃহস্পতিকে দৃষ্টি করে তাহলে ভালো ফল হয় না। যদি বৃহস্পতি বুধকে দৃষ্টি করে, কিন্তু বুধ সপ্তম দৃষ্টি করছে, কিন্তু যেহেতু কর্কট থেকে দৃষ্টি করবে এখানে আপনাকে দারুণ ফল দেবে। সবসময় মাথায় রাখবেন, তাহলে বুধের কিন্তু আরো প্রবল ক্ষমতা বেড়ে যায়, বলতে পারলাম। তারপর চন্দ্রকে যখন দৃষ্টি করবে, আপনার চন্দ্রের পাওয়ার কিরণটা বাড়বে, আপনার ইচ্ছাটা বাড়বে। জ্যোতিষ জানতে হবে বুধ মঙ্গল যুক্ত এক জিনিস আর বুধকে দৃষ্টি করার এক জিনিস। বুধ যে মঙ্গলের সঙ্গে যুক্ত হবে সে পারিশ্রমিক একদম ভারগম্ভীর হবে, সে এগোনোর চেষ্টা করবে, অনেক বিচার আছে। এবার আসবো হচ্ছে আমি ধনু রাশিস্য মূলা নক্ষত্রস্য, উনিশ নম্বর নক্ষত্রে কেতুর মদশায় জন্মেছেন, তার মানে সেও দশ, ভালো ফল কিন্তু পাবেন না। সিস্টেমেটিক বলে দিলাম, সেই অশ্বিনী নক্ষত্রের মতো, অশ্বিনী নক্ষত্রের মতো এবং মঘা নক্ষত্রের মতো বিপদ, শারীরিক বিপদ হতে পারে, মানসিক বিপদ হতে পারে, সন্তান থেকে ডিটাচ হয়ে যাওয়া, বাড়িঘর থেকে ডিটাচ হয়ে যাওয়া, কাউকে ভালোবাসা না পাওয়া, সংসারে অশান্তি, প্রেমে বাধা, বিবাহে বাধা, যে কোনো সমস্যাতেই বাধা তৈরি করবে। তারপর শনিবার দৃষ্টি করছে রাশির উপরে, বৃহস্পতি ভালো ফল দিচ্ছিল, দৃষ্টি করছিল, ভালো ফল দিচ্ছিল, বৃহস্পতি আর দৃষ্টি করছে না, আরও গেল, আরও সমস্যা তৈরি করলো। কিন্তু ধনুরাশির ক্ষেত্রে মূলা নক্ষত্রস্য ভালো ফল দেবে না। যদি পূর্ব নক্ষত্রে আসে, পূর্বাষাঢ় নক্ষত্রে পূর্বাষাঢ়, পূর্বাষাঢ় মানে কুড়ি নম্বর নক্ষত্র, শুক্রদশায় জন্মেছেন, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম প্রতি সাধন নক্ষত্রে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। সাধন নক্ষত্রের ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন। পূর্বাষাঢ় নক্ষত্র যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং ব্যবসা করছেন, সোনার ব্যবসা করছেন, মেডিসিনের ব্যবসা করছেন, ওষুধের ব্যবসা করছেন, রেডিমেডের ব্যবসা করছেন, মনোহারির ব্যবসা করছেন, ইন্স্যুরেন্স করছেন, ভালো ফল অবশ্যই করে পাবেন। ব্যয়টা সু জায়গায় ব্যয় হবে, সৎ জায়গায় ব্যয় হবে। আর কিন্তু এই অশ্বিনী, মঘা মানে সিংহের, তারপর হচ্ছে আপনার এই মূলা, এদের ইউজ করবে লোকে, ভাই দাদা বোন মা ইউজ করবে টাকা নিয়ে। ইমোশনাল টর্চার, তোর ভাইয়ের তো নেই দিতে হবে, তো মায়ের তো নেই দিতে হবে, আছে তাদের, তারা কিন্তু দেবে না, আপনাকে দিতে হবে, করতে হবে। বললাম মিলিয়ে নেবেন কথাগুলো, বেঁচে থাকবো আমি, বেঁচে থাকবে, ভিডিও থাকবে। এবার হচ্ছে আমি উত্তরাষাঢ় নক্ষত্রে, একুশ নম্বর নক্ষত্র, মগার মকর রাশি, রবির মদশায় জন্ম। তাহলে একুশ নম্বর দেখুন, সেক্ষেত্রে কিন্তু সমসপ্তমে কিন্তু চলে গেল বৃহস্পতি, দৃষ্টি করছে কিন্তু তাকে, তাহলে সে কি ফল পেতে পারে? বৃহস্পতি তুঙ্গে কিন্তু একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, ভালো ফল পাচ্ছেন না। ভাববেন না বৃহস্পতি আমায় দৃষ্টি করছে, আমার রাশির উপরে ভালো ফল পাবে, একদমই নয়। আগের দিন বলেছিলাম ভিডিওতে, তুঙ্গি গ্রহ হলেই যদি নক্ষত্র নবতারা চক্র ভালো না হয়, সে কখনো ভালো ফল দিতে পারে না, হতে পারে না, ভালো ফল আপনি পাবেন না। প্রত্যাখ্যান করতে হবে, ত্যাগ করতে হবে, প্রত্যাখ্যান করো, প্রত্যাহারী। এবার আসবো হচ্ছে আমি শোভনা নক্ষত্র বাইশ নম্বর নক্ষত্র, চন্দ্রের মধ্যে জন্ম, চার পাঁচ ছয় সাত জন্ম সম্পদ বিপদ খেম খেম ক্ষমাশীল হতে হবে, ক্ষমা করতে হবে মানুষকে, ক্ষমা করে আপনাকে তার আশীর্বাদ প্রাপ্ত হতে হবে। গুরু হোক, বন্ধু হোক, যে কোনো হোক না কেন, আপনাকে ক্ষমা প্রার্থী যদি করতে, ক্ষমা যদি করতে পারেন তবেই তার থেকে কিছু পাবেন। যদি আপনি নিজেকে জাহির করতে যান, আমিই পারবো, আমিই পারবো, আমিই দেব, নাম যশ, তাহলে কিন্তু গোল্লা। এবার ধনিষ্ঠা নক্ষত্রে যদি আসি, তেইশ চব্বিশ পঁচিশ বিপদ নক্ষত্রে। ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে কুম্ভ রাশিস্য ধনিষ্ঠা নক্ষত্রস্য বৃহস্পতির ট্রানজিটে আপনি ভালো ফল পাচ্ছেন না। পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি আসছে, ভালো ফল আপনি পাচ্ছেন না। তার মানে পাঁচ ছয় সাত জন্মস বিপদ নক্ষত্রে গমন করবে, ভালো ফল আপনি পাচ্ছেন না। যে কোনো বিপদের সামনে চলুন, সাবধানে থাকুন। এবার হচ্ছে শতভিষা, দারুণ ফল। রাজসায় জন্মেছেন, পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি আসছে, দারুণ ফল উনিশে অক্টোবরের পর থেকে। অর্থ, এত অর্থ রাখবে কোথায় ভাই? হঠাৎ করে ইনকাম, হঠাৎ করে ডেভেলপমেন্ট, এটা ট্রানজিট ফল বলছি, আপনার জন্মচার নিয়ে বলছি না দর্শক বন্ধু, একটু মাথায় ঢুকিয়ে নেবেন, একদমই নয়, এটা কিন্তু একদমই নয়, আপনার কিন্তু ই নিয়ে বলছি না। তা আপনার ক্ষেত্রে শতভিষা নক্ষত্র শুভ ফল পাচ্ছেন। এবার যদি আসে আমি পূর্ব ভাদ্রপদ কি ফল পাবো? পূর্ব ভাদ্রপদ যদি আসে, জন্ম নক্ষত্রে বৃহস্পতি, শারীরিক সুখ, শারীরিক শ্রীবৃদ্ধি, মানসিক উন্নতি, মানসিক প্রোগ্রেস, মানসিক ডেভেলপমেন্ট, মানসিক এগোনোর জায়গা, মনো ইচ্ছায় এগোনোর জায়গা, এই সর্বস্ব বিষয়ে কিন্তু আপনি শরীরটা খুব ভালো যাবে। শরীরে প্রচুর ভুগছিলেন তো অনেকটা বেটার, যে গুরু সাবদা আশীর্বাদ দেবে, অর্থ প্রচুর আসবে হাতের গোড়ায়, খেটে ইনকাম করতে হবে পুনর্বসুর মতো। মিথুনের পুনর্বসু, বৃশ্চিকের হচ্ছে বিশাখা, আর কুম্ভের হচ্ছে পূর্ব ভাদ্রপদ, ভালো ফল পাচ্ছেন। এবার যদি আসে আমি উত্তর ভাদ্রপদ শনি দশায় জন্ম, অতি মিত্র নক্ষত্রে গমন করছে, মীন রাশিস্য উত্তর ভাদ্রপদ নক্ষত্রস্য, গুরুর সান্নিধ্য লাভ, বাবার অর্থ লাভ, মায়ের থেকে অর্থ লাভ, ব্যবসায় উন্নতি, তারপরে ডেভেলপমেন্ট, মান যশ প্রতিপত্তি বৃদ্ধি, এগোনোর ইচ্ছা, আরও কর্ম করবার ইচ্ছা, আরও প্রচেষ্টা করলে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি করতে পারবেন বা এগোনোর একটা জায়গা আপনি তৈরি করতে পারবেন। এটা কিন্তু সান্ধ্য লাভ অবশ্যই করে পাচ্ছেন। আর রেবতী নিয়ে যদি আসে, মিত্র নক্ষত্র গমন করবে, দারুণ ফল। কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট, দৃষ্টিও করে বৃহস্পতি, আবার বুধকেও দেখছে, কে খাবে ডাল ভাত ভাই, দারুণ জায়গা। আরও বিশদ জানতে হলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।